কথায় বলে কারোর পৌষ মাস তো কারোর নাকি সর্বনাশ। গত কয়েকদিন ধরে এত অসহ্য গরম ছিল যে ঘরের মধ্যে আমরা টিকতে পারছিলাম না। সেখানে মিস্ত্রি দাদারা বাড়ির ওপরে ছাদে কীভাবে কাজ করছিল সেটা তো ওনারাই জানে। আর আজকেও আকাশটা দেখো কত সুন্দর, কী সুন্দর মেঘলা করেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো। কিন্তু ওই যে বললাম কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ, কারণ এখন যদি বৃষ্টি নামে তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এক তো মিস্ত্রি দাদারা কাজ করতে পারবে না, তাদের কিন্তু কাজ না করতে পারাটা আমার কাছে অনেক বড় ক্ষতির ব্যাপার। আর তাছাড়া যে গাঁথনিটা আজকে হচ্ছে সেটা সম্পূর্ণ কাঁচা অবস্থায় আছে, এখন যদি বৃষ্টি নামে তাহলে পুরো গাঁথনিটা আমার নষ্ট হয়ে যাবে, পুরো দেওয়ালটা আমার নষ্ট হয়ে যাবে, সেটা আমার কিন্তু অনেক বড় ক্ষতি। তাই আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছিলাম আকাশে তাকিয়ে যে মেঘের অবস্থা কী হচ্ছে, আর মন থেকে বড়মাকে ডাকছিলাম যে বড়মা এখন বৃষ্টিটা তুমি দিও না, কিছুটা আমার কাজটা হয়ে যাক, দেওয়ালটা একটু শক্ত হয়ে যাক, তারপর বৃষ্টি হোক। আমি জানি নিজে খুব স্বার্থপরের মতো চাইছিলাম বড়মার কাছে, কিন্তু কিছু করার নেই, কেন আমার অবস্থা খুবই খারাপ হতো যদি এখন বৃষ্টি হতো। আর ওই যে বলে না যার কেউ নেই তার বড়মা সহায় আছে, সত্যি বড়মা কিন্তু আছে। বড়মাকে মন থেকে ডাকলে উনি সব কথা রাখেন। আর দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু হয়েছে, কিন্তু এতটাই কম বৃষ্টি হয়েছে যাতে কিন্তু আমার কোনো ক্ষতি হয়নি, আমার কাজও একটু আটকায়নি। হ্যাঁ, কিছুক্ষণের জন্য মিস্ত্রি দাদার নিচে এসে বসেছিলেন, তারপর কিন্তু আবার নিজের নিজের কাজ করছেন, আমার কিন্তু কোনো ক্ষতি হয়নি। সত্যি বড়মা মাথায় সহায় থাকলে আর কোনো কিছু ভয় নেই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট একবার জয় বড়মা বলে লিখে দিও। আর তারপর দুপুরবেলা নিচে চলে এসেছি খেতে। এদিকে তুলিকা তো আমার খুব রাগ করে আছে, আমার সাথে কথাই বলছে, আমাদেরকে তাকাচ্ছে না পর্যন্ত। তার কারণ হচ্ছে আমার এখন নাইট ডিউটি চলছে, আর তুলিকার আমার নাইট ডিউটি করা একদম পছন্দ না। হ্যাঁ অবশ্যই তার কারণ আছে, কারণ আমাদের ঘরে কিন্তু থাকার মতো জায়গা নেই, ভাড়া বাড়িতে জানো আমরা থাকি গিয়ে, আর ভাড়া বাড়িতে তুলিকা একা থাকতে একদম পছন্দ করে না, একদম ভয় পায় বলতে গেলে। তা আমি যখন নাইট ডিউটি করি তখন তুলিকাকে বাপের বাড়িতে গিয়ে থাকতে হয়, তাই জন্য তুলিকার আমার উপর খুব রাগ। ও আমাকে বারবার করে বলছে আমি যেন নাইট ডিউটি না করি, কিন্তু কিছু করার নেই, আমি তো অন্যের আন্ডারে কাজ করি, তাদের কথা আমাকে শুনে চলতেই হবে, তাই আমার হাতেও কিছু করার ছিল না। আমি তুলিকা গেলাম ঠিক আছে তুমি যখন আমার উপর রাগ করছো তোমার ফেভারিট আমি একটা জিনিস খাওয়াচ্ছি, কারণ তুলিকা কিন্তু ঘি ভাত খেতে খুব ভালো লাগে, ভালোবাসে আর কি। তাই ভাতের সাথে একটু ঘি মিশিয়ে নিলাম, নুন লঙ্কা চটকে তুলিকা বললো আমি একটু তোমায় খাইয়ে দিই, কিন্তু তুলিকাতে এত রাগ করে আছে আমার উপর, আমি জানি না আমার সাথে কথা বলবে কি না। আমি তো ভালো করে ঘি লঙ্কা নুন দিয়ে মিশিয়ে ভাতটা ভালো করে মেখে নিয়ে তুলিকাকে দিলাম, ও তো আমার সাথে কথা বলছে, দেখছো কত রাগ দেখাচ্ছে। তারপর ঘিয়ের গন্ধ নাকে এসছে বোধহয়, তখন বলছে দাও খাই বলে সুন্দর করে খাই দিলাম। আর এটা খেয়ে কিন্তু রাগটা অনেকটা কমে গেছে, দেখছো এখন কিন্তু রাগ অনেকটা কমে গেছে। আর সন্ধ্যাবেলা আমরা চলে এসেছিলাম একটা হার্ডওয়্যারের দোকানে, কারণ এখানে আমরা একটা পাইপ কিনতে এসেছিলাম। আমাদের বাড়িতে একটু জলের একটু অসুবিধা হয়, তাই পাইপটা থাকলে একটু রাস্তার কল থেকে পাইপটা লাগিয়ে জল একটু নেওয়া যায় ঘরের মধ্যে, তাই পাইপটা একটু কিনে নিলাম। অনেকটা বড় পাইপ কিনতে হয়েছে আমাদের, যাই হোক। আর এখান থেকে পাইপ কিনে কিন্তু টোটো করে আমরা যাচ্ছি এখন সরকার বাজার, কারণ তুলিকার নাকের নাক ছাবিটা নষ্ট হয়ে গেছে, সেটা কিন্তু এখন যাচ্ছি, দেখছো দেখাচ্ছে। আর তোমরা বলেছো টোটোর উল্টো দিকে বসতে, তাই কিন্তু তুলিকা এখন টোটোর উল্টো দিকেই বসে। তোমরা যা যা কমেন্ট করো সব কিন্তু ও কিন্তু মেনে চলার চেষ্টা করো। কত খুশি দেখছো, কেন সোনার দোকানে আছে তো সোনার দোকানে যেতে পারলে মেয়েরা খুব খুশি হয়ে যায়। আর দেখছো আমরা চলে এসেছি সরকার বাজারে, এখানে একটা সোনার দোকানে এসেছি। তুলিকা নাকছাবিটা সারাবে বলে এসেছিলো, কিন্তু এখানে আসার পর আমাকে বলছে একটা নতুন নাকছাবি কিনেই নি। এখানে এসে কত খুশি হয়েছে দেখছো মেয়েটা। আর এখানে এসে নাকছাবি দেখতেও শুরু করেছে। কিন্তু তুলিকা সত্যি খুব লক্ষ্মীমন্ত বউ, খুব ভালো মেয়ে, ওকে আমার কিছু বলতে হয় না, আমার অবস্থাও নিজেই বুঝে যায়। তাই যখন ও নাকছাবি দেখছো, নাকছাবির দামগুলো যখন ও দেখছিলো তখন কিন্তু নিজেই বললো যে না এত দামি জিনিস আমি এখন কিনবো না, আমার ভাঙাটাই আমাকে সারিয়ে দাও। মানে আমি নিজে থেকে কিন্তু ওকে কিছু বলিও নি, ও কিন্তু নিজে থেকেই বললো আমি আর নতুন করে কিছু কিনবো না, যেটা আমার ভাঙাটা আছে ওটাই সারিয়ে দাও। ওই ভাঙাটাই সারিয়ে নিয়ে কিন্তু ওকে নিয়ে বাড়ি ফিরে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।